মালদ্বীপ ছোট্ট একটি দেশ, অথচ একমাত্র পর্যটন শিল্পকে কেন্দ্র করে সে আজ বিশ্বের বুকে সে তার স্থান দখল করে নিয়েছে। মালদ্বীপে ছোট বড় অনেক দ্বীপ রয়েছে। বর্তমানে বিভিন্ন দ্বীপকে যারা বিত্তশালী তারা বিভিন্ন ধরনের পর্যটন শিল্প হিসেবে আকর্ষণীয় করার জন্য বিভিন্ন ধরনের তারা রিসোর্ট তৈরি করছে, যাতে পর্যটন শিল্পে তারা আরও এগিয়ে যেতে পারে। এটি হচ্ছে মাফুশিতে যাওয়ার পথে। আসলে মালদ্বীপে এসে সমস্ত জায়গা দেখতে হলে অনেক দিন থাকতে হয়। আমি দুটি জায়গায় গিয়েছিলাম, একটি হচ্ছে হুলুমালে, মালে বিচ এবং মাফুশি আইল্যান্ড। এটি হচ্ছে মালে জেটি, একেবারে সমুদ্রের কোল ঘেঁষে যে বিল্ডিংগুলো দেখার মতো। তবে এখানকার যে পানিগুলো এতটা সুন্দর, মানে অসম্ভব সুন্দর। আমি সেন্ট মার্টিনের পানিগুলো এরকম স্বচ্ছ দেখেছিলাম, তবে সেন্ট মার্টিনে গিয়ে কিন্তু আমার গোসল করার স্কোপ হয়নি, কারণ ওখানে সারাদিন ছিলাম। কিন্তু মালদ্বীপে এসে এখানে যেহেতু ছিলাম দুই তিন দিন, অতএব বিচে ইচ্ছে মতো ভিজার সৌভাগ্য হয়েছে, ইচ্ছে মতো ভিজেছি। বৃষ্টিতে বলুন, বিচে বলুন, সব জায়গায়। সবচেয়ে বেশি ভালো লেগেছে এই যে এখন যেখানে যাচ্ছি, এটা কিন্তু সৌর শক্তি এবং এ রাস্তার চারিপাশে দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে সৌর প্যানেল এবং এটার উপর ভিত্তি করে বিদ্যুতের বেশ কিছু চাহিদা মেটানো সম্ভব হয়। এটা কিন্তু এয়ারপোর্ট এরিয়া এবং মালে যাওয়ার পথে আমরা ছিলাম হুলুমালে দ্বীপে। সবচেয়ে বড় আকর্ষণ মালদ্বীপের হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও যেন এতটুকু নোংরা নেই, এত সুন্দর একটি দেশ।
তবে এই দৃষ্টিতে এসে আসলে কারা যে স্থানীয় এবং কারা যে কি আমি বুঝে উঠতে পারিনি। আর মালদ্বীপের সবচেয়ে বেশি হচ্ছে আমি দেখলাম যে বাংলাদেশি ইন্ডিয়ান আছে এবং বাংলাদেশি বেশি এসে ভালো লেগেছে যে অধিকাংশ বাঙালি আছে। তবে ট্যাক্সি ক্যাবের যে চালকগুলি, এগুলির মধ্যে বাঙালির সংখ্যা খুবই কম।
টাইম মানুষ কিন্তু বুঝতেছে কীভাবে সেটা হচ্ছে কথা।
রেস্টুরেন্টের দিক থেকে অনেক বাঙালি রয়েছে যারা রেস্টুরেন্ট দিয়ে বসে আছে। এয়ারপোর্ট এরিয়া সব কিছু মিলিয়ে আসলে মালদ্বীপটা অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর একটি দেশ। তবে চীন যথেষ্ট হেল্প করেছে মালদ্বীপের অগ্রগতির জন্য। সামনে হচ্ছে চীন মৈত্রী সেতু।
ওয়াও, মাঝখানে দেখো লিলি, কি সুন্দর জায়গা।
মালদ্বীপ এবং চীনের সমন্বয়ে এই সেতুটি তৈরি হয়েছিল। আমি সেই সেতু পার হয়ে মালে যাওয়ার জন্যই বের হয়েছি।
হ্যাঁ, এখানকার রংটা আবার কালো, কারণটা কি? মানে গাঢ় সবুজ পানির রংটা।
দেখুন এখানকার পানিগুলো কিন্তু এক গাঢ় নীল, অসম্ভব সুন্দর।
Why the water color is